গুড মর্নিং, কেমন তোমরা সবাই? আশা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর সকাল সকালে ব্যালকনিটা এলে আমার মনটা খুব খুশ হয়ে যায়, যার জন্য এখানে আসা। আজকে একটু সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম আর ঘুম ছাড়ছিল না একদম, যার জন্য ব্যালকনিতে এসে দাঁড়িয়েছিলাম একটু, যাতে চোখটা ঘুমটা ছেড়ে যায়। আর এখানে এসে দেখি কোন গাছটার কী অবস্থা না অবস্থা। এই গাছগুলো না এখানে এখানে রাখা থাকে। আর আমার ঋদ্ধি এসে খেলতে খেলতে এখন কী করেছিল, এই গাছটা ইয়েলো কালারের টবের গাছটা আরও একটা গাছ ফেলে দিয়েছিল, তো যার জন্য গাছের যে ডালগুলো এগুলো ভেঙে গেছে। খুব ডেলিকেট হয় তো, যার জন্য ভেঙে গেছে। আর এই যে সকাল সকাল এটা হচ্ছে এখানটার অবস্থা। কালকে কিচ্ছু পরিষ্কার করে রাখা হয়নি, রাত্রেবেলা আমার ঘুম পেয়েছিলো, ঘুমিয়ে গেছিলাম। আর এখানটা এখন পরিষ্কার করব। আর আজকে আমি না ছাদে গিয়ে একটা ভিডিও ক্লিপ তুলেছি, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর এই যে দুধ চা আর বিস্কিট, অনেক দিন পর আজকে দুধ চা সকালবেলা খাওয়া হচ্ছে। চাটা ছাড়তে মনে হয় আমি আর পারবো না, চা ছাড়তে একদম পারছি না। সকালে চা না খেলেই মনে হচ্ছে আমার শরীরটা একটু অসুস্থ হয়ে যাচ্ছে, মাথা টাথা ঘুরছে। আর সব ক্লিন টিন করা হয়ে গেছে, এবার ছেলেকে চলো ব্রাশ টাশ করিয়ে খাইয়ে দিই।
কি হলো? ছোনা বাচ্চা, তোমার ছোনা বাচ্চা, তোমার ছোনা বাচ্চাটা। একটুখানি একটুখানি দেখি দেখি দেখি। চুমুক দিয়ে, চুমুক দিয়ে, চুমুক দিয়ে, চুমুক দিয়ে, চুমুক দিয়ে দেখি। বেগুন ভাজা হবে।
ঠিক কোথায়? কি?
আজকে ঠিক খেতে নেই, আজকে তো নোনো আসছে, নোনো আসছে তো বাড়িতে, কিছু খেতে নেই।
আমি বেগুন খাবো।
আচ্ছা এগুলো খাওয়া, আমি দেবো, এখন দেবো, এখন করে না।
তো আজকে চারিদিকে সানাইয়ের বাজনা বাজছে, এদিকে ঢাক বাজছে, ঢোল বাজছে, কারণ যে মায়ের স্নান, তার জন্য গোটা সালকে একদম মেতে উঠেছে। আর এই যে আমাদের রান্না আজকে দুপুরের মেনু, লুচি হবে, আলু কষা হবে, ছোটো আলু কষা, আর বেগুন ভাজা, চাটনি।
ঋদ্ধি, তুমি কোথায় যাচ্ছ? র্যাবিট কিন্তু নেই।
তো এই যে ঝটপট করে রান্নাগুলো সেরে নিই, কারণ তিনটের মধ্যে বেরোতে হবে। তিনটের মধ্যে আমাদের পাড়ার যে মা আছে উনি বেরিয়ে যাবেন। আর রান্নাটা করে নিয়ে তারপর ছেলে টেলে খাইয়ে কাজটা সেরে তারপর রেডি হবো। একটু আগে আগে রান্না করে খাইয়ে দিলে ওকে কী হয়, একটু ঘুমোতে পারবে, কারণ সারা দুপুর তো ঘুমোতে পারবে না, সেখানে একটু ঘ্যান ঘ্যান করবে, যার জন্য ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো। এই আলু কষা আমার একদম রেডি। ওদিকে লুচিটা ভাজবো, ভাজলেই আমার রান্না কমপ্লিট।
আর এই ভিডিওটার মধ্যে আমি বড় মায়ের স্নানটা অ্যাড করছি না, কারণ তাতে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই ভিডিওটা আমি সকালে পোস্ট করে দেবো, আর এই ভিডিওটা তোমরা সকালে পেয়ে যাবে। আর বিকেলের দিকে আমি বিকেল ওই 5টা নাগাদ, 5টা না, হ্যাঁ 5টা নাগাদ আমি মায়ের স্নানের ভিডিওটা পোস্ট করে দেবো। আর জানো মায়ের স্নানে গিয়ে কী হয়েছিল? মায়ের স্নানে একটা বড় স্টেজ মতো করা হয়েছিল, ওখানে তোমার মাইক টাইক নিয়ে অনেকে অ্যানাউন্স ট্যানাউন্স করছিলো, অনেকে ভিডিও করছিলো। আর আমার ছেলে মেয়ে ওখানে বসেছিলো দাদুর সঙ্গে। তো হঠাৎ করে কি হয়েছে, ওই স্টেজটা একদম ভেঙে পড়ে গেছে। আর যখন সবাই কী হয়েছে কী হয়েছে করছে, ছেলে মেয়ে তো ওখানে ছিল, একদম আমি ছুটে গিয়ে খুঁজলাম, তারপর দেখলাম ননিকে দেখতে পেয়েছিলাম কিন্তু রিদ্ধি দেখতে পাইনি। তারপর দেখলাম ঋদ্ধিও দাদুর কোলে বসে রয়েছে। তারপর ওখান থেকে নিয়ে এসে আমি আবার আমার কাছে রাখলাম। তো এই হচ্ছে মায়ের স্নানের একটা ঘটনা। চলো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত থাক। আর এখন আমি মায়ের স্নানে যাচ্ছি, এর পরের ভিডিওটা তোমরা পরের দুপুরবেলা কিংবা সন্ধ্যের দিকে পেয়ে যাবে, ঠিক আছে?
আবার মন্দিরে গেলাম।